দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তাই এই উপলক্ষে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার প্রগতি সভাকক্ষে অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির এবং রক্তদাতাদের দেয়া হলো পথ নিরাপত্তার জন্য হেলমেট।
এই তো স্যার।
এই শিবিরে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়, ছিলেন চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় অলোক ঘোষ মহাশয়, উপস্থিত ছিলেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় বিকাশ কর মহাশয়, ছিলেন চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় সূর্যকান্ত দলুই মহাশয়, ছিলেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় দিলীপ মাঝি মহাশয় সহ সমাজের বিশিষ্ট ও সম্মানীয় ব্যক্তিবর্গ।
ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঘাটাল এসডিও অফিসে রক্তদান শিবির হচ্ছে। প্রথম রক্তদান করছেন মনোজিৎ, আমাদের শিক্ষক মশাই, নারজল ছাত্র দলের অন্যতম সদস্য। কেমন লাগছে মনোজিৎ?
দারুণ। প্রথমত রক্তদান করে মানুষের জীবন বাঁচানো, এটা তো একটা দারুণ ব্যাপার, অত্যন্ত ভালো লাগে। সেই সাথে আজকে একটা বিশেষ দিন, মাতৃভাষা দিবস। তো মাতৃভাষার জন্য যারা রক্ত ঝরিয়েছিল, যারা প্রাণের বিসর্জন দিয়েছিল, তো সেই ভাষা শহীদদের আজকে রক্তদানের মাধ্যমে শ্রদ্ধা জানাতে পারছি, এটা আমার পরম প্রাপ্তি।
কতবার হলো তো? আপনি তো নিয়মিত রক্তদাতা, বছরে 3-4 বার করে দেখি রক্তদান করতে, এই নিয়ে কতবার হচ্ছে?
হ্যাঁ, আমি রক্তদান করি, মাঝখানে একবার আমি বন্ধ করে দিয়েছিলাম, 18 বছর বয়স থেকেই নাহলে শুরু করেছিলাম, তাই এখন খুব সম্ভবত 17-18 বার হবে।
ধন্যবাদ। নারজল ছাত্রদল আমাদের সেরা সংগঠন হয়েছে। তারা এই বছরে প্রায় 5-6টি ক্যাম্প করেছে। আগামী বছরও গ্রীষ্মকালে তারা নিশ্চয়ই আরও ক্যাম্প করবে।
নিশ্চয়ই স্যার, চেষ্টা করব।
বাহ, thank you. স্বামী স্ত্রী, বাহ, আমাদের বিএলআরও সাহেব স্বামী স্ত্রী রক্তদান করবেন, খুব ভালো লাগছে শুনে।
যে বয়স থেকে দিচ্ছে, আমি যখন ক্লাস 8-এ পড়ি, বছরে তিনবার, এটা আমার নেশা মতো হয়ে গেছে। আপনাকে আমি অনেকবার, প্রায় 15 দিন ধরে আপনাকে আমি মনে করে গেছি। আপনি
এই সিস্টেম আমরা সবসময় কোঅর্ডিনেশন করতে পেরেছি। এই কোঅর্ডিনেশন করে আমরা
ধরে নিয়ে যাবেন, ধরে নিয়ে যাবেন, নিচের দিকে ধরে নিয়ে নিচে বসাবেন। 12 নম্বর কি আছে?
এইটা
আসুন।
সকালে খাওয়ায়।
প্রেশার কমাতে তো
আপনি দিদির কাছে গেছিলেন? এই যে ভাই,
এই 25 নম্বর কে আছে গো?
প্রথম দিচ্ছ না আগে দিয়েছো?
দাঁড়াও দাঁড়াও,
এক মিনিট দাঁড়াও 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে রক্তদান শিবিরে হেলমেট বিতরণ দেখতে পাচ্ছেন শেষ হয়। এ বিষয়ে মহিলা রক্তদাতাদের বক্তব্য শুনুন।
স্যার একটু তাকান, এই তো স্যার।
কি মনে করলেন, কি মনে করে আপনি রক্তদান করতে এলেন?
এমনি ভাল লাগে রক্ত।
রক্ত দিতে ভালো লাগে। আপনি কি এই প্রথম দিলেন না
না, পরিবার
আপনি এই মুহূর্তে এখনো পর্যন্ত 20 বার আপনি দিয়েছেন? তো আপনি এই যে রক্ত দিতে আপনার বাড়ি আপনি কোথা থেকে আসছেন?
গড়াশোলা।
হুম, আচ্ছা।
গড়াশোলা।
আপনার নাম?
লতা।
দিতে এলেন, ব্লাড ডোনেট করলেন, আপনি কি মনে করে, কিভাবে আপনি ব্লাডটা দিলেন, কি মনে করে?
আমি তো ব্লাড এর আগেও দু তিনবার দিয়েছি। তো ব্লাড দেওয়াটা একটা তো মানুষের উপকারে লাগে, সেই জন্যই ব্লাডটা দেওয়া হয়। তো যেহেতু শুনলাম যে এখানেতে ব্লাড ডোনেট করা হচ্ছে, গত 2 বছর হলো ব্লাড কোথাও ডোনেট করিনি, তো শোনার পরে মনে হলো যে দিয়ে আসি, কোনো না কোনো মানুষের তো উপকারে লাগবেই, সেই কারণে আমি ব্লাডটা ডোনেট করে থাকি।
আপনি একজন মহিলা হয়ে যে ব্লাড দিলেন, ডোনেট করলেন, তো আপনি যে আমাদের পশ্চিমবাংলার যেসব বাড়ির মা বোনেরা আছে তাদের কাছে আপনি কি বার্তা দিতে চান?
আমি এটাই বলবো যে ভয় পাওয়ার কোনো কিচ্ছু নেই। আর আমরা কি হয় টেনশনেতে একটু নার্ভাস হয়ে যাই, তাই ভাবি হয়তো ব্লাড দিলে কোনো কিছু সমস্যা হতে পারে, কিন্তু না, এটা শুধুমাত্র মনের ওপর নির্ভর করে। যার মনের জোর থাকবে সে নিশ্চিন্তে দিতে পারে, কোনো অসুবিধা নেই। যে আমাকে দেখছেন আমি 5 মিনিট হলো ব্লাড দিয়েছি, নিজের পায়ে হেঁটে চলে যাচ্ছি, কোনো সমস্যা হবে না। যাদের মানে শরীর সুস্থ আছে এবং ব্লাড ডোনেট করতে চাও তো করতে পারো।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম শুভ্রা মাইতি, বাড়ি আমার দুধকোমরা।
বাড়ি?
আন্দোলনে পরিণত হয়েছে। ক্রেডিট ব্লাড ব্যাংকের নয়, ক্রেডিট হচ্ছে আপনাদের, যারা এগুলো প্রচার করছেন। আমাদের এসডিও সাহেব আছেন, ওনার সম্বন্ধে বলার অপেক্ষা থাকে না, উনি একজন আমাদেরই কি বলবো, আন্দোলনে একজন কর্মী হয়ে গেছেন। তাছাড়া আমরা পাই সমস্ত ডিপার্টমেন্টকে, আমরা পাই পঞ্চায়েত ডিপার্টমেন্টকে পাই, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টকে পাই, আমরা পুলিশ ডিপার্টমেন্টকে পাই। এভাবে আমরা কাজ মোটামুটি করে যাই এবং আশা করছি বিগত দিনের মতোই আমাদের এতে ব্লাড সেন্টারে রক্তের অভাব হবে না। ক্রেডিট আমার নয়, ক্রেডিট আপনাদের। কিন্তু আমি জোর গলায় বলছি, আমাদের ব্লাড ব্যাংকে রক্ত অভাব হবে না। আবার বলি, ক্রেডিট আপনাদের।
এখন পর্যন্ত কতজন রক্তদান করেছেন?
এখনো পর্যন্ত 65 হয়তো দেখলেন, 65 হয়ে গেছে।
Thank you.
না, 100 হবেনি, 100 হবেনি, 90 দেবে, 90 95 দেবে।
এ বিষয়ে ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয় কি বললেন শুনে নেব।
লাগছে যে আজকের দিনে আমাদের 1952 সালে রফিক, জব্বার, বরকত এরা সব প্রাণ দিয়েছিলেন মাতৃভাষার জন্য। মাতৃভাষার জন্য সে আন্দোলন ছিল। পরবর্তীকালে ইউনেস্কো সে আন্দোলনকে মান্যতা দিয়ে আজকের দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেছেন এবং সেটাকে আমরা পালন করি সারা, শুধু বাংলাদেশ নয়, এপার বাংলা ওপার বাংলা এবং যারা যেখানে যেখানে বাঙালি আছে পৃথিবীর সেখানে এই দিনটি পালিত হয় বাংলা ভাষার জন্য। বাংলা ভাষার যে একটি বিশ্ব জয় করেছে এবং আজকের দিনে কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শুধু বাংলা নয়, যে যে ভাষায় কথা বলে সেই ভাষাকেই সম্মান জানানোর দিন আজ। খুব ভালো লাগছে আজকের দিন আমরা এই রক্তদান শিবিরটা করতে পারছি। আমাদের 100 টার্গেট আছে, দেখি এখন আমরা কতটা করতে পারি।
ডান দিকে
কি বার্তা দেবেন?
রক্ত এমন একটা জিনিস যেটা এখনো কেমিক্যালি প্রসেস করা যায় না। এটা মানুষ যে ডোনেট করে সেটা দিয়ে মানুষকে অনেক সময় এমন হয়ে যায় যে রক্ত ছাড়া বাঁচানো যায় না। তো এটা দেওয়া খুবই কাজ। যখন কেউ প্রবলেমে পড়ে, এটা যে কতটা গুরুত্ব আছে সে তখনই ফেস করে আর কি, যে রক্ত দেওয়াটা কত। রক্ত দেওয়াতেই নিজের কোনো ক্ষতি নেই, বরঞ্চ লাভই আছে। তো বছরে একবার বা দুবার রক্ত দেওয়াই যায়, সবাই দিতে পারে। তো এটাই আর কি বলার যে এই মহৎ কাজে সবাই এগিয়ে আসুন, সবাই যাতে আমরা ফিউচারে এই রক্তের অভাবে যেন মানুষ মারা না যায়, সেটাই যেন আমরা সবাই ভবিষ্যতের দিকে লক্ষ্য রাখি।
স্যার, আপনার নাম?
সৌভিক রায়।
আমাদের ইঞ্জিনিয়ার ঘাটাল মহকুমা। মানে আমরা অনেক ধন্যবাদ জানাই স্যারকে যে উনি এইভাবে রক্ত দিতে এগিয়ে এসেছেন, কেননা এইসব মানুষ যত এগিয়ে আসবেন সমাজটা যাবে আর কি। এত বড় বড় অফিসার তেনারা হয়েছেন রক্ত দিচ্ছেন, এর তো কোনো বিকল্প নেই না। এত মেডিকেল সায়েন্সের উন্নতি হয়েছে, তারপর কিন্তু রক্ত আমরা সাবস্টিটিউট হিসেবে তৈরি করতে পারছি। একজন মুমূর্ষু রোগীকে একজন ভালো মানুষ এগিয়ে এসে রক্ত দান করেই তাকে বাঁচাতে পারে, এর অন্য কোনো রাস্তা নেই। তো এসডিও সাহেবকে অনেক।
ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় বিকাশ কর মহাশয় কি বললেন শুনে নেব।
তো আমরা ভীষণ আজকে আনন্দিত, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা জানি বাংলাদেশে আন্দোলন সংগঠিত হয়েছিল, উর্দু ভাষা চাপিয়ে দেওয়া হয়েছিল তৎকালীন পশ্চিম পাকিস্তান দ্বারা। তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ তাদের মাতৃভাষা বাংলা ভাষা নিয়ে আন্দোলন করেছিলেন। চারজন মানুষ শহীদ হয়েছিলেন, উর্দু ভাষাকে মেনে নিতে চাননি। তার অনেক ইতিহাস ইতিবৃত্তান্ত। তারপরে ৭১ সালে তারা স্বাধীন হয় এবং বাংলা ভাষাকে তাদের রাষ্ট্রীয় ভাষা হিসেবে মর্যাদা পায়। কিন্তু ১৯৯৯ সালের ১৭ই নভেম্বর ইউনেস্কো কর্তৃক এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটাকে সারা বিশ্বব্যাপী স্বীকৃতি দান করা হয়। তো আমরা ভীষণ আনন্দিত। আমাদের এসডিও সাহেব মাননীয় সুমন বিশ্বাস মহোদয়, তিনি এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন। দেখেছেন আপনার শয়ে শয়ে মানুষ সবাই উপস্থিত হয়েছেন। শুধু পুরুষ মানুষ নয়, অনেক মহিলা মাতৃজাতি তারাও এসেছেন, রক্তদান করছেন। তো আমরা সত্যি অভিভূত। আমাদের এসডিও সাহেব সুমন বিশ্বাস মহোদয় যেভাবে আন্তরিকভাবে আহ্বান দিয়েছেন, সাড়া দিয়েছেন। আমিও ব্যক্তিগতভাবে ২০ জন রক্তদাতাকে অর্গানাইজ করে নিয়ে এসেছি। আমাদের পঞ্চানন বাবু আছেন, স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ ঘাটাল পঞ্চায়েত সমিতি। তো সবাই মিলে আমরা চাই যে এই বার্তা যাক আজকের এই শুভ দিনে, যে এই মাতৃভাষা দিবসে আমরা রক্তদান করছি এবং সাথে সাথে সেফ ড্রাইভ সেভ লাইফ, আমাদের মুখ্যমন্ত্রী একটি ড্রিম প্রজেক্ট, যে আমরা যাতে মানুষকে রক্ষা করতে পারি, আমাদেরকে সেইভাবে নিয়ন্ত্রিতভাবে ট্রাফিক রুল আইন কানুন মেনে হেলমেট পরে আমাদের কিন্তু মোটর বাইক চালাতে হবে। তো আমরা জানি অনেক অ্যাক্সিডেন্ট হয় আমাদের বিভিন্ন সমস্যার কারণে, এই অল্প সময়ে স্পিড, অত্যাধিক গতি, ট্রাফিক নিয়ম না মানার জন্য তো রক্ত সেখানে চলে যায়, রাস্তায় অনেকে চলে যায় অনেক অ্যাক্সিডেন্টের ফলে। তো এসডিও সাহেব সে বার্তা দিয়েছেন রাস্তায় এই রক্ত না বইয়ে এই ধরনের রক্তদান শিবিরে যাতে রক্তদান করা হয় এবং মুমূর্ষু পেশেন্ট বা রোগীর পাশে আমরা এইভাবে দাঁড়াই। আমাদের মহকুমায় এসডি হসপিটালের যে রক্তদান ব্লাড ব্যাংক আছে, সেখানে এসডিও সাহেব আসার পর থেকে সবসময় রক্তের অফুরন্ত সেখানে প্রতুলতা, অ্যাভেলেবিলিটি। তো thanks to আমাদের এসডিও সাহেব সুমন বিশ্বাস মহোদয়। আমাদের বাস ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এটা সহযোগিতা করা হয়েছে, হেলমেট দেওয়া হয়েছে, তারা অর্গানাইজ করে ব্লাড ডোনারদেরকে এনেছে। তো আপনার সবাই অনেক অনেক ধন্যবাদ। অনেক অফিসার আধিকারিক এসেছেন, অনেক জনপ্রতিনিধি এসেছেন, অনেক ক্লাবের পক্ষ থেকে এসেছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই শুভ সন্ধিক্ষণে। আপনারা সবাই ভালো থাকুন। শুভ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শুভ রক্তদান শিবির। নমস্কার, ধন্যবাদ।
হয়েছে, অনেকটা রক্ত চলে গেছে। হ্যাঁ, সেই জন্যই।
আরে ফোনটা চার্জে ছিল, পালিয়ে এসেছি।
এ বিষয়ে বিশিষ্ট সমাজসেবী মাননীয় দিলীপ মাঝি মহাশয় কি বললেন শুনে নেব।
এবং মাতৃভাষা, আমি যে ভাষায় কথা বলি, যে ভাষায় জন্মেছি, আমার মায়ের পেট থেকে যখন জন্মেছি, মা বলা শেখাটাই এই যে মাতৃভাষা, এর বিকল্প হবে না, কোনো রকমই বিকল্প হবে না। এখন বিকল্পের সন্ধানে আমরা ছুটি, ইংরেজিতে শিক্ষা নিতে হবে, তবে আমার ছেলে এডুকেটেড হবে। তবু বলি বাংলা ভাষার কোনো বিকল্প হয় না, যে যার মাতৃভাষার কোনো বিকল্প হয় না। আর এর জন্যে যে বিষয় হচ্ছে আজকে রক্তদান শিবির, আমাদের ঘাটালের মহকুমা শাসক, তার মানবিক মহকুমা শাসক সামাজিক দায়বদ্ধতা প্রচুর পরিমাণে পালন করে এবং এত বেশি রক্তদান শিবিরের মধ্য দিয়ে ঘাটাল মহকুমার মানুষকে বেঁধে ফেলেছে। একটা ঘাটাল মহকুমা মানুষের অন্তরের মধ্যে একটা নবজাগরণ তৈরি করে দিয়েছেন যে হচ্ছে করা যায়, হচ্ছে রক্তদান শিবিরের মধ্যে মানুষকে বাঁচিয়ে রাখা যায়, নিজেও বেঁচে থাকা যায়। এই যে মূল্যবোধের রাজনীতি, এটা এই মূল্যবোধের যে একটা প্রশাসক, এটা ভাবা যায় না। ধন্যবাদ আমাদের মহকুমা শাসককে, এইভাবেই উনি মানুষের সঙ্গে থাকবেন আশা রাখছি।
এদিকে না কেউ ঢুকে যায়।
বলতে চালালে হবে না, আবার ডান্স করা থাকলে হবে না।
আপনাকে এই বেশি কেউ দেখেনি, আপনি সবসময় সেজে থাকেন, কি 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 সেজে থাকেন? আপনার নাম কি?
আমার নাম তৃণাঙ্কুর পাল। আমি করোনার সময় করোনা সেজে 14টা ডিস্ট্রিক্ট সচেতন বার্তা দিয়েছি।
ডেঙ্গুর সময় ডেঙ্গু সেজে।
ডেঙ্গুর সময় ডেঙ্গু মশা সেজে প্রায় 18-20টা ডিস্ট্রিক্ট আমি সতর্ক বার্তা দিয়েছি। এমনকি পশ্চিমবঙ্গ ছাড়িয়ে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ এইসব রাজ্যগুলো নিয়েও ঘুরেছি। এবার পরের থিম নিয়ে আসছি যে কৃষকরা খড় কুড়াচ্ছে, সেই খড় কুড়ানো যাতে বন্ধ করে সেই উদ্দেশ্যে মাটির জীবাণুকে আমরা মেরে ফেলছি খড় কুড়িয়ে, সেই জীবাণু সেজে চাষিকে বার্তা দিতে চাই, আপনারা খড়টা পুড়াবেন না, ওইটাকে পচিয়ে জৈব সার তৈরি করুন।
116-17 হয়ে গেছে।
এই অফিসে এর আগে এত বড় রক্তদান শিবির হয়েছে না?
না, গতবারে হয়েছিল 84, এবারে 116-17 হয়েছে। এটা বিরাট ব্যাপার, বিরাট সাফল্য। এবারে মহকুমা শাসকের একটা বিরাট ভূমিকা আছে, তিনি সেটা করেছেন, সবাইকে ডেকে আহ্বান জানিয়েছেন, আহ্বানে সবাই সাড়া দিয়েছে। সবাই থেকে 5টা ব্লকেরই বিভিন্ন রকমের আসছে। দাসপুরের যদিও একটু কম, কিন্তু চন্দ্রকোনা, ক্ষীরপাই এবং হচ্ছে যে ঘাটাল ব্লক ম্যাক্সিমাম এদেরকে ডেকেছে, ডোনারদেরকে, তাদেরকে নিয়ে এসে হাজির করে দিয়েছে। এটা একটা বিরাট ব্যাপার।
ওনাকে দিন। বলুন, পরিবহন দপ্তরের আপনাদের বাস মালিক সংগঠনের দেখছি অনেকে রক্তদান করছেন, কি ব্যাপার?
হ্যাঁ, আজকে যে মাতৃভাষা দিবস, এই ব্যাপারে মহকুমা শাসক আমাদের বাস সংগঠনের কাছে আবেদন করেছিলেন যাতে করে আমাদের বাস মালিক সংগঠনের তরফ থেকে বেশ কিছু ডোনার দেওয়া হয়। সেই মতো আমরা উদ্যোগ নিয়ে আমাদের কিছু বাস মালিকও রক্ত দিয়েছে, এছাড়াও কিছু শ্রমিক দিয়ে স্টাফ দিয়েছে। আমাদের প্রায় 30-40 জনের মতন স্টাফ মালিক মিলে ডোনার আজকে রক্ত দিয়েছে। আমরা খুব উৎসাহিত, কারণ আমাদের এই মহাশাসক অনেক ভালো ভালো কাজ করছে, সামাজিক কাজ, বিশেষ করে রক্তদান, যে রক্তদান জীবনদান। ইনি আসার পর থেকেই রক্তদানের উদ্যোগটা বেশি নিয়েছেন, যাতে করে ঘাটালে বর্তমানে রক্ত কোনো সমস্যা নেই। আগামী দিনে যাতে আরও অনেক ভালো কাজ করেন, আমরা চাই মহাপ্রশাসক আরও ভালো কাজ করুন। আমরা আমাদের বাস ওনার থেকে সর্বত্র সহায়তা করব। আমরাও এর আগে 4-5 মাস আগে আমরা একটা রক্তদান শিবির করেছিলাম পাঁশকুড়া বাস স্ট্যান্ডে মহাপ্রশাসকের প্রেরণায়। সেখানেও আমরা 80-90 জন বাস মালিক শ্রমিক নিয়ে গিয়েছিলাম। ইচ্ছে আছে আগামী বা 5-6 মাস পরে এক বছরের মধ্যে আবার একটা রক্তদান শিবির করার ইচ্ছে আছে আমাদের বাস মালিক সংগঠনের তরফ থেকে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রভাত পান, কনভেনার, ঘাটাল মহকুমা বাস।
এই পয়েন্ট শেষ।
এ বিষয়ে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় অলোক ঘোষ মহাশয় কি বললেন শুনে নেব।
আমাদের এসডিও স্যারের বিভিন্ন সময়ে রক্তদান শিবির নিয়ে বিভিন্নভাবে উনি উৎসাহ দেন এবং আজকের এই মহান দিনে উনি আজকের যে মহান রক্তদান সেই অনুষ্ঠানটি করছেন, তাই আমরা চন্দ্রকোনা 2 থেকে অনেকেই এসেছি যে রক্তদানে অংশগ্রহণ করেছি।
হ্যাঁ, ওটা নিয়ে শেষ করবো।
100 কত হচ্ছে লাস্ট অব্দি?
18, 19, 19, 20।
20 হয়ে যায় আর কি।
কেন আমি তো 117 গুনে নিয়েছিলাম।
আবার এসে গেছে দুজন, আর কি করবে? একটা তো অশান্তি করে গেল।
একটা ওজন কম বলে পালিয়ে গেল, একটা ওজনে ভয়।
হ্যাঁ,
ওগুলো কিছু করার নেই, সেগুলো তো 100 জন পরীক্ষা দিলে 70 জন পাস করবে।
বলছে ব্লাডটা
কথাগুলো বুঝতেই পারছে না। এটা হচ্ছে এরাও বেরিয়ে পারপাসে ওকে দেখে বোঝা গেল উনি নিজেও তারপরেও আবার কনফেস করে দিলাম, বললাম যে আপনার কত হিমোগ্লোবিন কত বললো একটা?
ও নিজেও বলছে।
আজকে ভাষা দিবস দিয়েছি, আমরা এটাই বলতে চাই, আপনারা রক্তদান করুন ব্লাড ব্যাংকে।